হাইকোর্টের নির্দেশে হল কন্টাই কার্ড ব্যাংকের ভোট। শনিবার বেলার দিকে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি সমবায় ব্যাংকের বিভিন্ন জায়গার ভোট কেন্দ্রের পাশাপাশি এগরার কুদিতে রেশন হাই স্কুলের ভোট কেন্দ্রের সামনে তৃণমূল ও বিজেপির মধ্যে দফায় দফায় সংঘর্ষের জেরে রণক্ষেত্র হয়ে ওঠে এলাকা। বিজেপি কর্মী সমর্থকদের উপর হামলার অভিযোগ ওঠে তৃণমূল নেতা আইয়ুব খানের বিরুদ্ধে। অপরদিকে আইয়ুব খানকেও নিগ্রহ করেছে বলে পাল্টা অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। আহত হন উভয় দলের বেশ কয়েকজন, এমনকি বাদ গেলেন না এগরা থানার পুলিশ। যদিও যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল শিবির। দেখুন এই বিষয়ে কি জানালেন এগরা তৃণমূল বিধায়ক তরুণ কুমার মাইতি।
ব্যাপারটা হচ্ছে ওরা হেরে যাবে এটা বুঝে গিয়ে তার অজুহাত তৈরি করছে। সমস্ত নির্বাচনে কেবলমাত্র বিজেপির ওপরে হামলা হয়, আর তৃণমূল কংগ্রেস কর্মীদের ওপর তারা যখন হামলা করেন, আমার নেতৃত্বে যখন কলারটা ধরে নেন, সেটা তো আমরা অভিযোগ করতে যাই না। একটা নির্বাচনকে ঘিরে স্বাভাবিকভাবে উত্তেজনা থাকে, সেই উত্তেজনাটা নির্বাচনের উত্তেজনা, নির্বাচনের উৎসবের উত্তেজনা। সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীরা তারা নির্বাচনে এসেছেন, তারা মাঠে নেমেছেন, তারা প্রচার করেছেন। স্বাভাবিকভাবে যদি আমাদের কোনো তৃণমূল কংগ্রেস কর্মীর কাছ থেকে আমাদের স্লিপ কেড়ে নিয়ে ছিঁড়ে ফেলে দেওয়ার ব্যবস্থা করা হয়, তাহলে আমাদের কর্মীদের মধ্যে উত্তেজনা তৈরি হওয়াটা স্বাভাবিক। তাদের স্বভাবটা ঠিক করতে বলুন না। গতবারে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে আমি নিজে দাঁড়িয়ে আছি, আমার সামনে শঙ্কর বেরা তাদের প্রার্থী ছিলেন, বিজেপির নেতা, তিনি আমাদের নেতৃত্বের কাছ থেকে স্লিপ কেড়ে নিয়ে তাদের স্লিপ ঢোকাচ্ছিলেন এবং সেটা আমরা পুলিশকে জানিয়েছিলাম, তারপরে তিনি শান্ত হয়েছিলেন। আজকেও ঠিক একই কাজ তারা করছেন। তো আমাদের কর্মীরা উত্তেজিত হবে স্বাভাবিকভাবে। তাদেরকে শোধরাতে বলুন, তাদেরকে ঠিক থাকতে বলুন, নির্বাচনটা নির্বাচনের মতো করতে দিন। কিছু দুষ্কৃতকারীকে এখানে নামিয়ে দিয়েছেন মাঠে, তারা যখন তখন আমাদের নেতৃত্বকে তাড়া করছেন, কখনো ধরে নিচ্ছেন, এগুলো বন্ধ করতে বলুন। তারা কি অভিযোগ করবেন? আমরা শাসক দলে আছি বলে আমরা অভিযোগগুলো করি না, কিন্তু আপনারা ছবি তুলুন, ক্যামেরা তুলুন এবং সেই ক্যামেরাতে দেখতে পাবেন তাদের নেতাদের আচরণ। একজন নেতৃত্ব দাঁড়িয়ে বলছেন আমি আসছি, শুনে আসছি, তিনি বলছেন হিন্দুরা সব চুড়ি পরে বসে আছে। তিনি যদি হিন্দু ধর্মের প্রতিনিধি হন, হিন্দু সমাজকে এভাবে অসম্মানিত করতে পারেন? বিজেপি নেতাদের বক্তব্য, তারা কী ধরনের হিন্দুত্ব করেন? এখানেও হিন্দুত্ব নিয়ে এসেছেন সমবায় নির্বাচনে। হেরে যাবার ভয়ে একটা অজুহাত তৈরি করছেন, হেরে গেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য দেবেন যে তৃণমূল আমাদের উপর আক্রমণ করেছে বলে আমরা ভোট দিইনি। তারা তো জেঠথানের কথা বলেছিলেন, আজকে তো রাসনে আমরা নির্বাচন নিয়ে এসেছি, আমরা তো নির্বাচন করছি।
সুতরাং সংগঠনের ওপর জোর দিতে বলুন, মানুষের কাছে যেতে বলুন। শুধুমাত্র এই ধর্ম ধর্ম করে নির্বাচন হয় না। বাংলার মানুষ অত্যন্ত সচেতন মানুষ, তারা রাজনৈতিকভাবে সচেতন, তারা জানেন কারা বাংলার উন্নয়ন করছে, কাদের পক্ষে থাকতে হবে, কাদেরকে ভোট দিতে হবে। সুতরাং মানুষকে মোটিভেট করে লাভ নেই। এইভাবে স্লিপ ছিঁড়ে দিয়ে অন্য স্লিপ পাল্টে দিয়ে ভোটে জিতে যাওয়ার যদি পরিকল্পনা তারা করে থাকেন, তাহলে সেটা তাদের সেই স্বপ্ন তাদের পূরণ হবে না। তাদেরকে নির্বাচনে অংশ নিতে বলুন শান্তিপূর্ণভাবে, গণতান্ত্রিক পদ্ধতিতে।
ভোট অবাধ ও শান্তিপূর্ণভাবে হচ্ছে বলে জানালেন বিধায়ক। এ প্রসঙ্গে এগরা ১ নম্বর ব্লকের বিরোধী দলনেতা তাপস কুমার দে কি জানিয়েছেন দেখুন।
না, একদম মারধরের কোনো অভিযোগ নেই। তারা নিজেরা ভোট, জনগণ তাদের ভোট দিচ্ছে না বা তাদেরকে পছন্দ করছে না, নিজেরা গন্ডগোল করে বলছে মারধর হচ্ছে। না, আমরা তো পিসফুলি ভোট করাচ্ছি। প্রশাসন আছে, প্রশাসন টহল দিচ্ছে একদম। কুদি আমাদের যে বাইপাস আছে ওখান থেকে কালী মন্দির অবধি প্রশাসন একদম টহল দিচ্ছে, কোনো গন্ডগোল নেই, সুন্দরভাবে ভোট হচ্ছে। একদম এটা মিথ্যা কথা, ওরা ভোট পাচ্ছে না, মানুষের আস্থা হারিয়েছে, সেই জন্য যা খুশি বলে যাচ্ছে।
দুই দল একে অপরের বিরুদ্ধে অভিযোগ এবং পাল্টা অভিযোগ করলেও কে জিতবে কাঁথি সমবায় ব্যাংকের ভোটে তা সময়ই বলবে।
খাঁটি গাওয়া ঘি মানেই মেঘনা ঘি। ভালো থাকুন, সুস্থ থাকুন।
এবার উৎসব জমে উঠবে গোটা পরিবার নিয়ে ঘুরতে যাওয়া আর কিচেন মন্ত্রার সুস্বাদু খাওয়া।
কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর এসে গেল দারুণ সুন্দর পরিবেশে মুখরোচক পরিবেশন। The kitchen mantra, মনের মতো আপনার প্রতিষ্ঠান, কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর বেঙ্গল ধাবার বিপরীতে।